Hello friends, welcome to Sri Rannaghor. আমি চলে এসেছি নতুন একটা ব্রেকফাস্টের recipe নিয়ে। আজ আমি বানাচ্ছি rava idli, আর সাথে রয়েছে নারকেলের চাটনি। আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, নিয়েছি suji, কারি পাতা আর আদা গ্রেট করে নিয়েছি। বিউলির ডাল আর ছোলার ডালটা আমি 10-15 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি কিছু কাজু বাদাম ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়ে দিলাম ছোলার ডাল আর বিউলির ডাল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এগুলো ভালোভাবে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে হিংও দিয়ে দিলাম। এবার আমি suji টা দিয়ে 2 মিনিট মতন ভালোভাবে ভেজে নিয়েছি। গোল্ডেন ব্রাউনভাবে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। suji টা নামিয়ে একটা বাটির মধ্যে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি এর সাথে মেশাচ্ছি হাফ কাপ মতো টক দই। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে। এবার আমি এটা 10 মিনিট রেস্টিংয়ে রেখে দেব। নারকেলের চাটনি বানানোর জন্য আমি এই পরিমাণ নারকেল আমি কুচিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এটা হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম চিনে বাদাম, দিয়ে দিলাম ছোলার ডাল। এই সব কিছু একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি নারকেল সহযোগে। এবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি সাম্বার দেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম কারি পাতা। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি।
তেলসহ এই মশলাটা আমি ওই ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। নারকেলের যে পেস্টটা আমি বানিয়েছিলাম, নারকেলের চাটনি একদম রেডি হয়ে গিয়েছে। এটা ধোসা, idli সব কিছুর সাথেই খাওয়া যায়। এদিকে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা 10 মিনিট রেস্টিংয়ে রাখার পর আমি এই idli মেকারটা নিয়েছি, এতে সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার আমি একটা করে কাজু বাদাম দিয়ে দিচ্ছি যেগুলো ভেজেছিলাম, আর অল্প পরিমাণে আমি লঙ্কা আলাদাভাবে ভেজে রেখেছিলাম কুচিয়ে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার চামচে করে ব্যাটার নিয়ে সুন্দরভাবে শেপ অনুযায়ী আমি দিয়ে দেবো। একটা বড় কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যাতে একদম তলাতে ঠেকে না যায় সেই মতো আমি জলটা দিয়েছি। এবার আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দেবো। 15 মিনিট মতন আমি এটা ভাপাবো। 15 মিনিট হয়ে গিয়েছে, আমি দেখে নিচ্ছি সুজিটা সেদ্ধ হয়েছে কি না। যেহেতু ছুরির গায়ে লাগছে না, তার মানে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে হালকা একটু ঠান্ডা হলে সুজিগুলো কেটে বের করে নেব। একটা দিক আমি দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর শেপ হয়েছে। সবগুলোই আমি বের করে নিয়েছি। আমি এবার এটা নারকেলের চাটনি সহযোগে পরিবেশন করছি। তো বন্ধুরা, recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.